গাইস দেখতে পাচ্ছ আমরা এখন বেড়াতে যাচ্ছি, তো আমরা রাস্তার মধ্যে আছি, দেখতে পাচ্ছ জলমহল যাচ্ছি বেড়াতে আজকে একটু, তো তিনজন মিলে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো যাচ্ছি দেখতে পাচ্ছ। তো ভিডিওটা ভালো লাগলে একটু ফলো করে দেবে একটু চ্যানেলটা। চলো যা যাক, তো ভিডিওটা দেখতে থাকো। তোমার রাস্তার মধ্যে আছি, তখন টোটো পাচ্ছি না চাপার জন্য, দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে এখন যাচ্ছি। ওইখানে যে একটু ভিডিও করব, জোশ একদম ফুল জোশে ভিডিও করব, তো দেখতে থাকবে তোমরা ভিডিওটা। তো কি কি করবো সবই দেখতে পাবে। আজকে ভিডিওটা জোশ ফুল জোশে হবে, ভিডিওটা ছাড়বে দেখতে পাবে, দেখবে। তো চলো যেয়ে দেখা হবে, আমি ভিডিওটা এই শেষ করলাম।
তো আমরা হাঁটতে হাঁটতে টোটো পেয়ে গেলাম। তো দেখতে পাচ্ছি টোটোয় বসে পড়েছি, এরপর যাচ্ছি আমরা। তো এই কত সুন্দর লাগছে দেখো ভিউটা। তো দিল্লি রোড এটা, এই যে কত গাড়ি ঘোড়া যাচ্ছে দেখতে পাচ্ছ। আর ভিউটা কত সুন্দর লাগছে দেখবে তোমরা শুধু দেখো, ভিউটা কত সুন্দর লাগছে দেখো, হেবি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর এদিকে আমি বসে আছি, তো টোটোতে এত জাম, চাপাচাপি করে বসেছি। ওরা সামনে আছে, সামনে দুজন আছে ওরা। তো দেখতে পাচ্ছ আমরা টোটো থেকে নেমে পড়েছি। টোটো থেকে নেমে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো বেশি দূরে নয়, চলে এসেছি, তার জন্য একটু হেঁটে হেঁটে গেলাম। তো এইদিকে আমরা এখন তিনজন মিলে হাঁটছি। আমরা হাঁটতে হাঁটতে আমরা জলমহলে ঢুকে পড়লাম, দেখতে পাচ্ছ। এদিকে কত সুন্দর লাগছে দেখো ভিউটা। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এদিকে দেখতে পাচ্ছ কত লোকজন হই হাল্লা হচ্ছে। তো আমি রাজস্থানে থাকি, রাজস্থানে কাজ করি। তো আমরা রাজস্থানে কী কাজ করি সেই কাজটা দেখতে হলে আমার ভিডিও ছাড়া আছে, আমার ইউটিউবেতে ভিডিও ছাড়া আছে। তো তোমরা কেউ যদি দেখতে চাও তাহলে ইউটিউবে যেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে।
তো দেখতেই পাচ্ছ এটা জলের মাঝখানে আছে। তো চারদিকে পাহাড়, কত সুন্দর লাগছে ভিউটা। তো আমার পেছনে যে পুকুরটা দেখতে পাচ্ছ, পুকুরে অনেক মাছ আছে। তুমি যদি নামো না, তোমাকে খেয়ে নেবে একদম, এত মাছ আছে জানো তো। তেলাপিয়া, অনেক কিছু মাছ আছে। এদিকে যে আটা বিক্রি করছে দেখতে পাচ্ছ, এখানে মাছের দিকে খাওয়ানো হয়, পয়সা দিয়ে কিনতে হয়। তারপর এখানে তো আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরা বাড়ি যাবো। দেখতে পাচ্ছ এক সন্ধে হয়ে গেছে। তো এদিকে লোকজন দেখো এখনও হই হাল্লা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর ভিডিওতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। চলো বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।